গাইবান্ধার সাদুল্লাপুরের রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জমে উঠেছে দিনাজপুর নবাবগঞ্জের বিখ্যাত টাকামতির কেরামতি সার্কাস। পরিচালনায় আছেন মোহাম্মদ মোশরেকু ইসলাম আর অবিশ্বাস্য কেরামতি দেখাচ্ছেন মোহাম্মদ আজিজুল ইসলাম, যিনি একাই শতাধিক কেরামতি দেখাতে পারেন। দর্শকদের উচ্ছ্বাসে পুরো মাঠ যেন মুহূর্তেই পরিণত হয় উৎসবের মেলায়। মোহাম্মদ বেলাল মিয়া, জেলা প্রতিনিধি, গাইবান্ধা। Probaho News twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
বাড়িতে বিশেষ বিশেষ আকর্ষণীয় কয়েকটি প্র্যাকটিস করতাম। তবে যে খেলাগুলো আমি টিভি, বিটিভি, এটিএন, আইসিএন, পেপার পত্রিকায় দেখেছি, সেগুলো কিছু কিছু অংশ দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। আর যাহা আপনারা কখনো দেখেননি তাই একটি নতুন প্র্যাকটিস দেখাবো। কেননা বিশ্বের মানুষ, বিশ্বের মানুষ কে লেখে হাত দ্বারা আর কে লেখে পা দ্বারা। আমি তো আর হাত পা দ্বারা লিখি না, চোখে শুধু একটু অটোমেটিক সাইন্স পেন কলম লিখে চক্ষু দ্বারা নাম ঠিকানা বাংলা, ইংরাজি, আরবি, উর্দু, ফার্সি বিভিন্ন ভাষা লিখতে পারি হাতের স্পর্শ চাই চক্ষু দ্বারা, আর চোখের লেখা দিয়ে আমার অবাক কাণ্ড বাস্তব করিনি। এই বলে বক্তব্য শেষ করলাম।
ভিডিও করে পারিস নি।
আপনারা ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করেন।
প্যারাগুলো ভালো বোঝা যায় না। আর একবার আরো না, আর না শুরু কর।
শুরু হয়ে গেল, আপনারা লক্ষ্য করতে।
যাও।
বাচ্চারা তালি মারো, তালি মারো না। কঠিন একটি রিস্কের খেলা।